আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বড় বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আমাদেরকে আমাদের শিক্ষা পদ্ধতির মাধ্যমে শেখানো হয়েছে, কিন্তু বলা হচ্ছে তার ভিন্ন। আমরা প্রতিবাদ করতে শিখি কোথা থেকে, সেই বিষয়গুলো একবার জানতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার পনেরো শিক্ষাবর্ষ থেকে দাখিল সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত সপ্তবর্ণা দাখিল সপ্তম শ্রেণীর একটি বই, যেটি সম্পাদন করেছেন, সংকলন করেছেন, রচনা করেছেন বেশ কয়েকজন অধ্যাপক, এবং সেই বিষয়টি মুদ্রণে কিন্তু জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কিন্তু কাজ করেছে। তো চলুন আমরা এর একটি ছোট্ট অংশে সরাসরি চলে যাওয়ার চেষ্টা করি। দর্শক, এখানে তিরিশ পৃষ্ঠায় হারুন হাবিবের একটি চমৎকার গল্প উপস্থাপন করা হয়েছে, পিতৃপুরুষের গল্প, যেটি সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকে কিন্তু স্থান পেয়েছে এবং এটি আমাদের মুক্তিযুদ্ধের কথাকে অত্যন্ত চরমভাবে সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। দেখুন, আমি একেবারে লাইন বাই লাইন আপনাদেরকে উদ্ধৃত করার চেষ্টা করছি, যদিও এই মুহূর্তে আসলে মানবিক কারণে এবং অন্যান্য বিভিন্ন কারণে আমার কিন্তু মানসিক অবস্থান একেবারেই ভালো নেই। শুধু আমার নয়, দেশের কারোরই অবস্থান ভালো নেই। সেই জায়গাটা থেকে আমি সরাসরি পড়ছি। অন্তুর মামা বড় বেশি একটা ঢাকা শহরে আসে না। ওর মা চিঠি লিখে কত বললেন, কাজল তুই ঢাকা শহরে চলে আয়, আমার বাসাতেই থাকবি যতদিন চাকরি না হয়। কাজল মামা তবু আসে না। গ্রাম নাকি খুব ভালো লাগে কাজল মামার। উনিশশো একাত্তর সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ত। পড়তে পড়তে বেঁধে গেল যুদ্ধ। একদিন ঢাকা ছেড়ে হঠাৎ সে গ্রামে এসে হাজির। তারপর রাত দিন এ গ্রাম সে গ্রাম ঘুরে ছেলেদের জোগাড় করে মিটিং মিছিল, রাইফেল জোগাড় করে ট্রেনিং, আরও কত কি। অন্তু নানা কত বকতেন, বাবা এসব করিস নে, বিপদে পড়বি। বাঘা বাঙালিরা এবার যুদ্ধ করবে বাবা, স্বাধীনতা এবার আসবেই, সাহস নিয়ে বলতো কাজল মামা। আমি এটুকু পরেই একটু ক্ষান্ত দিচ্ছি। আজকে যদি এই উনিশশো একাত্তর সালের জায়গায় আমরা দুই হাজার চব্বিশ সালে কাজল মামার কথা বলি, সে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকে, পড়তে পড়তেই দেশের ভেতরে যদি একটি যুদ্ধ বেঁচে যায়, তাহলে তাকেও কিন্তু গ্রামে চলে যেতে হবে। এরপর কিন্তু তাকে ঘুরে ঘুরে ছাত্রদের জোগাড় করতে হবে, রাইফেল জোগাড় করতে হবে ট্রেনিংয়ের জন্য, আরও কত কাজ করতে হবে।
অন্তুর মতো যারা ঢাকায় থাকে তাদের নানারাও কিন্তু তাদেরকে না করবে, বলবে বাবা এসব করিস নে, বিপদে পড়বি। এটি কিন্তু বাস্তব সত্য। কিন্তু বাঘা বাঘা বাঙালিরা এবার যুদ্ধ করবে, যাদের বয়স এখন বই কলম খাতা হাতে নেবার। স্বাধীনতা কিন্তু এবার আসবেই, সাহস নিয়ে বলবে এই মামাগুলো। তারা কিন্তু বারবার উচ্চারণ করে বলবে। সেই কাজল মামা যুদ্ধের গল্প শোনার জন্য অধীর আগ্রহে কিন্তু অন্তুরা আজ আর বসে নেই, কেননা তাদেরকে কিন্তু এই শিক্ষা বই থেকেই শিখিয়ে দেওয়া হয়েছে কাজল মামার সেই গল্পগুলোকে। কাজল মামার একটি ছোট্ট উদ্ধৃতি এখানে উল্লেখ করার মতো। এখানে কাজল মামা সংক্ষেপে বললেন, এই ঢাকা শহরে আগের নাম ছিল জাহাঙ্গীরনগর, মোগল বাদশাহ জাহাঙ্গীরের নামে। সেই সময় থেকেই শহরের আনাচে কানাচে অনেক মসজিদ তৈরি হতে থাকে। এই রাস্তাটা পিলখানার মোড় থেকে মোহাম্মদপুর এসে সাত গম্বুজ মসজিদে ঠেকেছে। সেই পুরনো মসজিদের নামেই রাস্তাটি হয়েছে সাত মসজিদ রোড। এই সাত মসজিদের রিকশাটা নিউ মার্কেট পেরিয়ে নীলক্ষেত হয়ে বিশ্ববিদ্যালয় এলাকায় ঢুকতেই অন্তু জিজ্ঞেস করলো, তুমি নাকি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে মামা? হ্যাঁ পড়তাম একদিন, তুই জানলি কি করে? মা বলছিল তুমি বিশ্ববিদ্যালয়ে যখন পড়তে তখনই যুদ্ধে গিয়েছ। আজও কিন্তু সেই অন্তুরা প্রতিনিয়ত মামাদের কাছ থেকে এই বিষয়গুলো শিখছে। এখানে হারুন হাবিব তার গল্পটির একটি চমৎকার জায়গা আমাদেরকে তুলে ধরেছে। অন্তু, যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ। আজকের অন্তুদের আমি বলছি হারুন হাবিবের সেই কথা অনুযায়ী, আসলেই যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে কিন্তু অনেক তফাৎ। এ কথাটা কিন্তু সরকার তোমাদেরকে বিগত বেশ কিছু বছর যাবৎ শেখাচ্ছে। যুদ্ধ হয় রাজায় রাজায়, এক দেশ আরেক দেশে। তোমরা কি বুঝতে শিখেছ? যুদ্ধ হয় রাজায় রাজায়। আমাদের যুদ্ধ কিন্তু রাজায় রাজায় হচ্ছে না, এক দেশে আরেক দেশে হচ্ছে না। মানুষের লোভ লালসায় যুদ্ধে শক্তি দেখায় একজন, কষ্ট হয় সাধারণ মানুষের। আমাদের পরিস্থিতি কিন্তু তার থেকে ব্যতিক্রম নয়। কিন্তু মুক্তিযুদ্ধ হয় স্বাধীনতার জন্য, একটি জাতি হিসেবে বেঁচে থাকার জন্য, সব অন্যায় অত্যাচার আর শৃঙ্খল থেকে মুক্ত হবার জন্য।
একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, সাধারণ যুদ্ধ নয়। আজও কিন্তু দুই হাজার চব্বিশে মুক্তিযুদ্ধ এই স্বাধীনতার জন্যই হচ্ছে। একটি জাতি হিসেবে বেঁচে থাকবার জন্য, সব অন্যায় অত্যাচার আর শৃঙ্খল থেকে মুক্ত হবার জন্য এই দুই হাজার চব্বিশ সালে আমরা মুক্তিযুদ্ধ করছি, কোনো সাধারণ যুদ্ধ নয়। দেখতে দেখতে রিকশাটা রোকেয়া হল আর শামসুন্নাহার হল পেরিয়ে জগন্নাথ হলের সামনে এসে পৌঁছলো। কাজল মামা বললেন, এই যে ডান পাশের বিল্ডিংটা দেখছিস, ওটার নাম জানিস? অন্তু খুব সাবলীলভাবে বলেছিল, না, জগন্নাথ হল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে। তুমি থাকতে এখানে? না, আমি থাকতাম হাজী মোহাম্মদ মহসিন হলে। পাকিস্তান হানাদার বাহিনী এই হলের কয়েক শত ছাত্রকে ওই মাঠটাতে একসাথে দাঁড় করিয়ে গুলি করে মেরেছিল। দর্শক বন্ধুরা, এখানে যদি পাকিস্তান হানাদার বাহিনীর কথা আমরা অমিট করে দিয়ে আজকের বাংলাদেশের সরকারের হানাদার পুলিশ বাহিনীর কথা বলি, কিংবা নারকীয় সেই ছাত্রলীগ কিংবা ছাত্র লীগ নামধারী গুন্ডা আওয়ামী লীগ বাহিনীর কথা বলি, আমাদের কি খুব বেশি একটা ভুল হবে? হলের কয়েক শত ছাত্রকে মাঠটিতে বের করে নিয়ে তাদের বেধড়ক পিটিয়েছে, তাদের বিরুদ্ধে সরাসরি গুলি করেছে। এখানে অন্তু প্রশ্ন করেছিল কেন? কারণ পাকিস্তানি সামরিক বাহিনী শাসকেরা আমাদের বাংলাদেশটাকে গোলাম করে রাখতে চেয়েছিল। আর ছাত্ররা যেহেতু তরুণ পাকিস্তানিদের এসব অন্যায়ের প্রতিবাদ করে, সেহেতু ওদের গুলির শিকার হলো ওরাই প্রথম। এই প্রথম শব্দটিকে আমরা আজকের দিন দুই হাজার চব্বিশের কথা একটু ভালো করে সবাই স্মরণ করি। পাকিস্তানি সামরিক শাসকদের জায়গায় বাংলাদেশি সামরিক শাসক না হয়ে এই পুলিশ শাসকেরা আমাদের দেশটাকে গোলাম করে রাখতে চেয়েছে, গোলাম করতে চেয়েছে। তাই কোনো কথা বলবার নয়। এখানে শিল্পী সাহিত্যিকেরা প্রত্যেকে তাদের কলমের খোঁচায়, গল্পে, গানে আজ তুলে ধরছে সেই কথা। আর ছাত্ররা যেহেতু তরুণ এবং এই দেশের এই বাহিনীর সব অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে এবং করছে, সেহেতু তাদের কিন্তু এই গুলির শিকার হতে হয়েছে এবং ওরাই কিন্তু গুলির শিকার হয়েছে প্রথম।
কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এসে রিক্সা ভাড়া মিটিয়ে দিল কাজল মামা। দুদিন বাদেই মহান একুশে ফেব্রুয়ারি। মামা বললেন, অন্তু, এই পৃথিবীতে অসংখ্য অগণিত জাতি বা গোষ্ঠী মানুষ বাস করে। এদের মধ্যে যারা স্বাধীন হয়েছে তাদের সেই স্বাধীনতা লাভের পেছনে প্রচুর ত্যাগ তিতিক্ষা আছে, অনেক রক্তের ইতিহাস আছে, হাজারো লক্ষ প্রাণের করুণ কাহিনী আছে। আর সেই সব রক্তের স্মৃতিকে ভবিষ্যতে বংশধরদের জন্য ধরে রাখতে গিয়েই এদেশ এই শহীদ মিনারের মতো স্মৃতিসৌধ গড়ে উঠেছে। আজ এই স্মৃতিসৌধে এই শহীদ যারা, যারা দেশের জন্য অকাতরে প্রাণ দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে দাঁড়াতে দিচ্ছে না কারা? সেই প্রশ্ন জাতির প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি সন্তানের। তারাও আজ সকল ত্যাগ তিতিক্ষা, প্রচুর ত্যাগ তিতিক্ষা করে কিন্তু স্বাধীনতা লাভের জন্যই জড়ো হয়েছে সেই শহীদ মিনারে। আমরা কিন্তু নিজেরা কোনো হিংস্রতার জন্য নয়, হাতে কোনো অস্ত্র তুলে নয়, এই দেশের গণ অভ্যুত্থানের কথাই উঠে এসেছে আমাদের এই সপ্তম শ্রেণীর একটি বইতে, যে সপ্তম শ্রেণীর বইটি আমাদের শাসক শ্রেণীর এই দেশের পাঠ্যপুস্তকের মধ্যে অন্তর্ভুক্ত করেছে, যা কিন্তু আমাদের কাছেই আজ একটি প্রতিবাদের অন্যতম শিক্ষা হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা আর কোনো ছাত্রের, কোনো মামার গল্প শুনতে রাজি না। সরাসরি আমরা এই বিষয়গুলোকেই নিয়ে মাঠে নামব, তাদের মতোই নিরস্ত্র হয়ে অস্ত্রের বিরুদ্ধে কথা বলবো। এটাই আমাদের স্বাধীনতার নতুন সূর্যোদয়ের একমাত্র একমাত্র সংগ্রাম।